আপনারা যে যেখান থেকে আমাকে দেখতেছেন, আমার লাইভটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে মূলত লাইভে চলে আসলাম আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমিও আছি আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ। তারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার মেহেন্দি আমি দিব, তোমার মেহেন্দি।
হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবার জন্য শুভকামনা, দোয়া সবসময় চলবে। তা আপনারা কী কোথা থেকে যুক্ত হয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন একটু ভালোবাসা দিয়ে। যাদের যাদের ভালোবাসা লাগবে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবসময় ভালোবাসা দিয়ে যাবো ইনশাআল্লাহ।
তো যারা যারা নতুন চ্যানেল খুলেছেন, আপনারা সাবস্ক্রাইবার খুঁজে পাচ্ছেন না, তারা আপনারা সবাই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদের পাশে আছি সব সময়।
ওখানে যে কাঠ।
তো এইভাবে আমরা সবাই একসাথে এগিয়ে যাব অনেক দূর ইনশাল্লাহ।
ও একটা যে আমার না। দিকে শেষ হয়ে যায়, আমার দুটো আছে না।
তো আমি মূলত আপনাদেরকে মজা দেওয়ার জন্য ভিডিও বানাই। কেউ যদি আপনারা সহযোগিতা বা ভালোবাসা চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আছি আপনাদের সঙ্গে সব সময়। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো আপনারা কি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সঙ্গে আছি সব সময়।
বোন, আইডে মুই দিবে পাংছো। ও বোন, আইডে মুই দিবে পাংছো।
আমি মূলত ইউটিউবে খুব কম লাইভ করি, আজকে প্রথম লাইভে আসলাম। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন একটু। তো আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। ভালোবেসে সুখী হতে পারে না কেউ, ভালোবেসে সুখী হতে পারে না। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। কি করো ওখানে?
হ্যাঁ, খেলবানো করো। হ্যাঁ, তুমি বন্ধ করো।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, দেখতেছেন দেশ থেকে এবং বাইরের থেকে, অসংখ্য অসংখ্য ভালোবাসা আপনাদের জন্য চলমান। তো আপনারা এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আপনারাও ভালোবাসা পাবেন, এটাই হলো বাস্তব।
তো সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাই, এই প্রত্যাশা আশা নিয়েই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করবেন। তো এটাই চাওয়া আপনাদের কাছে। তো ভালোবাসা দিয়ে সব সময় পাশে আছি আপনাদেরও আমি। যারা যারা ভালোবাসা চান অবশ্যই কমেন্ট করে যাবেন।
একদিন করে দেবো।
তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানি না, তো আমি দেখতেছি অনেকে ওয়াচিংয়ে আছেন, ওয়াচ করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাড়ায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাড়ায়, তাতে প্রেমিকের কি আসে যায়। হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আপনারা কি গান শুনতে পছন্দ করেন না কি শুনতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে একটু একটু চেষ্টা করব।
করে দেবো। এই দেখ।
ভালোবাসা যত বড়, জীবনটা তো বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়, বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড়, জীবনটা তো বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। তো বন্ধুরা, আপনারা কি গান শুনবেন আপনারা একটু কমেন্ট করবেন, আমি চেষ্টা করব গান গাওয়ার। আমি একটা দেশের গান বলবো এখন, তো আপনারা কেউ যদি দেশের গান চয়েস করেন তো বলবেন কমেন্ট করে যে ভাই আমি দেশের গান শুনবো, আমি চেষ্টা করব গানটা গিয়ে শোনার জন্য। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার আখাল মন গান গেয়ে যায়, আমার পাগল মন গান গেয়ে যায়। এই আমার দেশ, এই আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
আমার আখাল মন গান গেয়ে যায়, আমার পাগল মন গান গেয়ে যায়। এই আমার দেশ, এই আমার প্রেম, কত আনন্দ বেদনা, মিলন বিরহ সংকটে। এই মধুমতি ধানসিঁড়ি নদী তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার আখাল মন গান গেয়ে যায়, আমার পাগল মন গান গেয়ে যায়। এই আমার দেশ, এই আমার প্রেম, কত আনন্দ বেদনা, মিলন বিরহ সংকটে। তো হ্যালো বন্ধুরা, তো গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, তো আমি তো এরকম শিল্পী না যে আমার কণ্ঠটা অনেক সুন্দর, তাই না? তো আমি যেভাবে পাইলাম একটু বলার চেষ্টা করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কোনো ভালো লাগা পছন্দের যদি গান থাকে তাহলে আপনারা একটু বলবেন, আমি ওটা গান গাওয়ার চেষ্টা করব। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। তো এখন আমি আরেকটা ভাওয়াইয়া গান বলবো, আমাদের রংপুর অঞ্চলের ভাওয়াইয়া গান। তো ভাওয়াইয়া গান এটা তো বিলুপ্তির পথে প্রায়। ভাওয়াইয়া গানটা আসলে আগে অনেক জনপ্রিয় ছিল, এখন তো দেখি না, ভাওয়াইয়া গান নাই বললে চলে। তো আপনারা কে কে ভাওয়াইয়া গান শুনতে রাজি আছেন বা শুনতে ইচ্ছুক আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন। আমি এখন ভাওয়াইয়া গাওয়ার চেষ্টা করতেছি, তো জানি না কী রকম লাগবে আপনাদের, চেষ্টা করতেছি মানে ভালোভাবে গাওয়ার জন্য। তুই মোর দেওরা না বাজাস বাঁশি, আগের মতো নাই রে দেওরা চাঁদ মুখের হাসি। তুই যদি দেওরা বানিয়া হলু হয়, নাকের নোলক বানিবা চলে দেওরা দেখিয়া আসুনু হায়। তো বন্ধুরা, কেমন লাগলো? তুই যদি দেওরা গিদাল হলু হয়, গান শুনিবার ছলে দেওরা তো দেখিয়া আসুনু হায়। তো আমি তো ওইরকম শিল্পী না ভাই, আমি চেষ্টা করতেছি। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। তো আমার ওইরকম মনে নাই গানটা, তারপরেও গাওয়ার চেষ্টা করলাম। সম্পূর্ণ গানটা গাইতে পারলে ভালো লাগতো। তো আমি বেশি গান জানি না, এই সামান্য দুই এক লাইন বলতে পারি। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। এগুলা গান তো প্রায় বিলুপ্তির পথে আর কি। এগুলা গান এখন তো টেলিভিশনও দেখি না, রেডিও তো শুনি না। এখন তো মোবাইলের যুগ, ইউটিউব, ফেসবুকে বর্তমানে আধুনিক দেশাত্মবোধক এগুলা গানই বেশি চলে, এগুলা গানই মানে শুনি বেশি এখন। ভাওয়াইয়া ওই রকম গাওয়া হয় না, বা ভাওয়াইয়া শিল্পীগুলো এখন আধুনিকতার ছোঁয়ায় ওরাও আধুনিক গান, ভাওয়াইয়াটাকে একটু আধুনিক স্টাইলে গাওয়ার চেষ্টা করে ওরাও। তা আমি চেষ্টা করলাম গ্রাম অঞ্চলের, আমাদের গ্রাম অঞ্চলের ভাষা দিয়া। এখন আমি আরেকটা গান গাবো। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পথের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কতই রব আমি পথের দিকে চায়া রে। যেদিন গাড়িয়াল উজানে যায়, নারীর মন চায় আরো চায়। ও কি গাড়িয়াল ভাই, কতই রব আমি পথের দিকে চায়া রে।
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আসলে কমেন্ট না করলে মানে কেমন লাগতেছে না লাগতেছে আপনারা অবশ্যই একটু জানাবেন, তাহলে ভালো লাগে।
মেহেন্দি দিয়ে দিছি।
তো গান মোটামুটি একটু একটু পারি, চেষ্টা করি বলার জন্য। তো জানি না আপনাদের কেমন লাগবে।
তোর ব্যাগত যে আছে।
তো এখন থেকে প্রতিনিয়ত লাইভে আসবো এবং আপনাদেরকে মজা দিব এবং বিনোদন দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকবেন, লাইভে যুক্ত হবেন, বিভিন্ন ধরনের গান গেয়ে শোনানোর চেষ্টা করব। বিভিন্ন যতটুকু পারি আপনাদেরকে মজা বা আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের লাইভটা বেশিক্ষণ দীর্ঘক্ষণ করব না, তো আধা ঘন্টার মতো আজকের লাইভটা শেষ করে দিব। তো আধা ঘন্টার মতো লাইভে থাকবো আজকে। ছোট্ট গান গেয়ে লাইভটা শেষ করে দিব। একটা মনির খানের গান গাইয়ে শেষ করব। মনির খান আমাদের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী। মনির খানের আমার খুব ভালো লাগে মনির খানের গান, চেষ্টা করি আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল। আমি আবার ল্যাংটা হয়ে গেছি, আমি আবার ল্যাংটা হয়ে গেছি, 10 জনারে খবর দেই, 10 জনারে খবর দেই, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল। ও আমি আবার ল্যাংটা হয়ে গেছি। তো বন্ধুরা, আমি সম্পূর্ণটা বলতে পারতেছি না এই কারণে যে আমার পুরোনো দিনের গানগুলো আসলে একবার দেখে নিলে অবশ্য আমি পুরোটাই বলতে পারবো, কিন্তু দেখিনি, এমনিতেই মুখস্থ আছে যেটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো কেমন লাগলো জানি না। তো সবাইকে বিনোদন এবং আনন্দ দেওয়ার জন্য মূলত লাইভে আসলাম। তো আপনারা কেমন আনন্দ পাইলেন, কেমন মজা পাইলেন অবশ্যই কমেন্ট করবেন। আর এইরকম লাইভ যদি আপনারা চান, আমি কন্টিনিউ আপনাদের মাঝে আসবো এবং সুন্দর সুন্দর গান গেয়ে আপনাদেরকে মজা দিব, আনন্দ দিব, এই প্রত্যাশা এবং ভালোবাসা চাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম করতে পারি, এই প্রত্যাশা, এই ভালোবাসা সব সময়। তো আপনারা যদি আমার কাছ থেকে কোনো প্রকার সাপোর্ট চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
বাবা আর করবেন না লাইভ? হ্যাঁ বাবা, নামটা কইলেন বাবা, নামটা কইলেন। হ্যাঁ আল্লাহ, নামটা কইলেন, নামটা।